আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি সরাসরি আমার রান্নাঘর থেকে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে রান্না করব ওই যে মাছ নিয়েছি, সেটার কিছু অংশ ভাজি করব, কিছু অংশ দিয়ে শাক ভাজি করব, বা কিছু অংশ দিয়ে মূলা কুটে নিয়েছি। মূলার সাথে পুঁই শাকের ডাঁটা রেখেছি, একসাথে রান্না করব। তো এটাই আজকে দুপুরের রান্নার প্ল্যান। তো পুরোটাই আপনাদের জন্য রেখেছি। আপনাদের হয়তো যারা নতুন রাঁধুনি একটু এইসব দেশীয় রান্না করতে বেশি একটা পারেন না, তাদের জন্যই। আর যারা পুরনো রাঁধুনি তাদের তো এইসব রান্না কোনো কিছুই না, এক চুটকির ব্যাপার, এক নিমিষে হয়ে যায়। তো প্রথমে মাছ ভাজিটা করে নিব। মাছ ভাজি করে তো অন্যান্য তরকারিতেও মাছ ভাজিটা দিতে হবে, সেজন্য আগে মাছ মাছ ভাজিটা করে নিব আর কি। গত ব্লগে যারা আমাকে কমেন্ট করেছেন অনেক সুন্দর সুন্দর করে, কয়েকজনের নাম বলি। লিমা মির্জা আইডি থেকে উনি কমেন্ট করেছেন, তারপরে Lovely's Kitchen, Sanjidar's Paintings, Lucky Akter, Wasif Bin Harun, friends family সহ অন্যান্য অনেকেই কমেন্ট করেছেন সুন্দর সুন্দর। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য শুক্রিয়া। আপনারা যারা আমার কাজকে এত পছন্দ করেন, এই জন্যই আসলে আমি আরও কাজে উৎসাহ পাই। তো আজকের শেষের দিকে আমি ওই যে স্কার্ফে কাজ করছিলাম, দেখিয়েছিলাম গত ব্লগে, সেটার একটা করব। তো যারা এই ধরনের কাজ পছন্দ করেন, নিজে নিজে কিছু করতে ইচ্ছে করে, তাদের জন্য হয়তো শেষের অংশটা ভালো লাগবে। আর ভিডিওতে আসলে আছে আমি একটু বেড়াতে গিয়েছি, নাতি হয়েছে, নাতি দেখতে গিয়েছি, সেটাও থাকছে। তো শেষ পর্যন্ত দেখার কিন্তু অনুরোধ জানাচ্ছি। আর এতক্ষণ পর্যন্ত যারা দেখেছেন আমার ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর একটি লাইক যদি না দেওয়া হয়ে যায়, লাইকটি দিয়ে দিবেন, তারপর বাকি অংশটা দেখা শুরু করবেন। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি যে প্রতিদিন ভিডিও দিই সেগুলির নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। প্রেশার কুকারে মূলাটা বসাবো, এই জন্য পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, একটু রসুন আর আদা ছিল বাটা, সেটা দিয়েছি। প্রেশার কুকারে হলে তাড়াতাড়ি হয়ে যাবে। আমি আসলে এই সময়টা এখন দুপুর দুইটা বাজে রান্নায় এসেছি, আধা ঘন্টার ভিতরে রান্নার প্ল্যান। আমার শাশুড়ি শোয়াই ছিল, ওনাকে অনেকক্ষণ থেকে উঠানোর চেষ্টা করতেছি, উঠতেছে না। তো এর ভিতরে বললাম যে নামাজ পড়া গোসল আজকে করবে না, গতকালকে করিয়েছিলাম। তো গোসল মানে নামাজ পড়বে, আর এর ভিতরে আমি রান্নাটা করব। কারণ হচ্ছে সকালে তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছি আমার শোরুমে, ওখানে অনেকগুলো প্রোডাক্ট এসেছে নতুন, সেগুলি স্টকে উঠানো, সেগুলি দেখানো, মানে টুকটাক অনেক কাজ ছিল, যার কারণে রান্নাটা আর করা হয়নি। সাড়ে দশটায় বেরিয়ে গিয়েছি, রান্নার সুযোগ ছিল না। তো এসে এখন তাড়াহুড়ো করে রান্নাটা করছি, তো এইটাই আর কি। মূলাতে একটু সব কিছু দিয়ে ভালো করে একটু কষিয়ে তারপর পানি দিয়ে রান্নাটা করবো। আর একবারে ঢাকনাটা আটকিয়ে দিব, তাহলে হয়ে যাবে। আর মাঝে ভাজিটা করে নিচ্ছি কয়েক পিস দুপুরে, মানে দুপুরে রাতে খাওয়ার জন্য, আর কয়েক পিস দিয়ে যে মূলাতে দুই পিস দিব। তারপরে যে পুঁই শাকটা, ওই পুঁই শাকটা কিন্তু আমাদের ছাদের, আমার বাগানের, তো অনেকগুলো এনেছে, অর্ধেক আজকে অনেক সকালে আর কি, তো অনেকগুলো এনেছিলাম, সব অর্ধেক আজকে রান্না করছি আর বাকি অর্ধেক আবার একদিন রান্না করব। কুটে টুটে রেখেছি। আসলে এত তাড়াহুড়ার ভিতরে থাকি আর ভিডিও করার সুযোগ হয় না এই আর কি। এখন প্রেশার কুকারের ঢাকনাটা লাগাতে গিয়ে দেখি একদম মানে নোংরা হয়ে গেছে। এই আমার যে কাজের ধোয়া ফাটলার মেয়েটা একটুও মাজা ঘষা করে না বেশি একটা, আর আমিও বলার সুযোগ পাই না, ওদের যা করে যায় সেটাই, বাকিটা না করলে আমি নিজেই করে ফেলি এই আর কি। তো এখন ঢাকনাটা একটু মেজে নিচ্ছি। আর এই মেটাল ব্রাশ দিয়ে এই কোনা কানার যে ইয়েগুলি, দাগগুলি উঠতে চায় না, জংগুলি, সেগুলি কিন্তু খুব সহজে হয়ে যায়। কিন্তু আমার ব্রাশটা একদম চ্যাপ্টা হয়ে গেছে ইউজ করতে করতে, তো আরেকটা দোকান থেকে আনাও হচ্ছে না আর ইউজও করা হচ্ছে না। তো যাই হোক, যতটুকু উঠেছে, যে এই অংশটা দেখেন কি সুন্দরভাবে এখন পরিষ্কার হয়ে যাবে, এই যে হয়ে গেছে। তো এরকম জিনিসগুলি আসলে খুবই উপকারী, দরকারি। তো প্রেশার কুকারের ঢাকনাটা ভালো করে ধুয়ে এখন লাগিয়ে দিব আর কি। একজন বোন কমেন্ট করেছেন, আমি যে ওই যে গত ব্লগে দেখিয়েছি নাস্তাটা করেছি, সেটা কোথায় করেছি, তো ওনার প্রশ্নের উত্তরটা ভাবলাম ভিডিওর মাধ্যমে দিয়ে দিই। এটা হচ্ছে আমার মাস্টার বেডরুমের একটাই উইন্ডো, উইন্ডোর পাশে আর কি, এটা একটা টেবিল বানিয়েছি সেটাই। তো সেটা আরেকদিনে অর্গানাইজ কীভাবে করেছি সেটা দেখিয়ে দিব। আর এদিক দিয়ে আমি ওই যে ঢাকনায় দেখি যে এই যে লুজ হয়ে যাচ্ছে, তো এখন ডিপ ফ্রিজে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। রাবারটা আর কি, ঢাকনার যে রাবারটা থাকে ডিপ ফ্রিজে রেখে দিলে শক্ত হয়ে গেলে তখন আবার লাগালে সুন্দরভাবে আবার মানে যে শীষটা ওইটা উঠে, না হয় লুজ থাকলে শীষ উঠে না। এটা একটা ভালো টিপস, আপনারা ফলো করতে পারেন। তো মূলত দুই পিস মাছ ভাজি দিয়ে দিয়েছি, তো দিয়ে একটু পরে ঢাকনাটা আটকিয়ে দিব, কারণ এটা শক্ত হোক ডিপে আর কি। আর মাছ ভাজিটা করে নিয়েছি, তেলটা সরিয়ে আমি এখন বাটি উঠিয়ে নিচ্ছি। আর বাকি তেলে পেঁয়াজ সহ যে ইয়ে টমেটো ভাজা সেটা করে নেব, এর জন্য তেল সরিয়ে উঠিয়ে নিয়েছি। তো এখানে একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি বাকি তেলে আর কি। তো ভালো করে সফট করে পেঁয়াজগুলো ভেজে নেব।
আর এদিক দিয়ে শক্ত হয়ে গেছে, মোটামুটি চলবে, মানে আরেকটু থাকলে ভালো হতো, তবে এটাতে কাজ হয়ে যাবে। যে লাগানোর সাথে সাথে আটকে গেছে, এখন আর লুজ হবে না, একটু পরেই হুইসেল দিয়ে দিবে এরকম আর কি। তো টমেটোর অর্ধেক আমি এখানে দিয়ে দিচ্ছি। টমেটোর যে দাম একটু মনে হয় কমছে, একশো আশির থেকে মনে হয় একশো ষাট হয়েছে। তো এতদিন পর্যন্ত ডিপ ফ্রিজে যে সংরক্ষণ করে রেখেছিলাম গত বছর শীতের সময়, সেগুলো খেয়েছি, এখন শেষ হয়ে গেছে। তো এর ভিতরে হুইসেল উঠেছে, আমি চুলাটা অফ করে দিয়েছি মূলার। আর এদিক দিয়ে যে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, ধনে মানে ইয়ে দিব, একটু রসুন বাটা দিয়ে এই পেঁয়াজটা ভালো করে ভেজে নেব আর কি। একটু রসুন দিয়ে দিয়েছি, লবণ পরিমাণ মতো, গুঁড়ো মরিচ, তারপরে হচ্ছে একটু হলুদ, একটু জিরা ধনিয়া পাউডার দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো আমার শাশুড়ি উঠছে, এসে একবার নামাজের ওয়াক্ত হয়েছে কিনা জিজ্ঞেস করতেছে, আবার জিজ্ঞেস করতেছে কোন দিকে নামাজ পড়বে, তো দিক দেখিয়ে দিচ্ছি, ওই যে হাত দিয়ে ইশারা করছি করতেছে, তো দেখিয়ে দিয়েছি। বারবার জিজ্ঞেস করে এরকম, প্রত্যেক ওয়াক্তে দুই তিনবার জিজ্ঞেস করবে কোন দিকে পশ্চিম। তো এই আর কি। দিলরুবা সুলতানা আইডি থেকে আপুটি এত সুন্দর করে কমেন্ট করেন, আমার কলেজে ঠান্ডা হয়ে যায়। তো ওনার কমেন্টটা একটু পড়ি। আপু, আপনার আলু পরোটা খুবই সুন্দর এবং লোভনীয় হয়েছে। আপনার আলু পরোটা দেখে আমারও খেতে ইচ্ছে করছে, ইনশাল্লাহ একদিন বানিয়ে খাবো আপু। আমাদের সব মেয়েদেরই উচিত এভাবে নিজেকে নিজে ট্রিট দেওয়া। আমি অবশ্য মাঝে মধ্যে এভাবে নিজেকে ট্রিট দিই, কারণ আমরা মেয়েরা সবাইকে নাস্তা রেডি করে দিই, কিন্তু আমাদেরকে নিজেদেরই করে নিতে হয়। আপনার ব্লগে এই ব্যাপারটা তুলে ধরার জন্য অনেক ধন্যবাদ আপু। লাভ you আপু। শুক্রিয়া আপু, আপনাকে অনেক অনেক শুক্রিয়া। তো আসলেই আমরা নিজেদেরকে নিজেরা মাঝে মধ্যে এরকম সুন্দর করে উপস্থাপন করে খাবার ট্রিট দিব, এটাই আর কি, নিজেদেরকে স্পেশাল ভাবা আর কি। যাই হোক, আমি ওই যে শাক ভাজিটা করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন, একটু ওই তেলে আর কি মাছ ভাজিটা নেওয়ার পরে যে তেলটা বাকি ছিল অবশিষ্ট তেলে আবার শাকটাও ভেজে নিচ্ছি। তো শাকটা একটু বেশি শুকনো হবে না, আবার বেশি জল জলও থাকবে না, এরকমই মনে হচ্ছে যে করে নিলে মজা হবে। তবে আমার হাজব্যান্ড নাই, উনি আবার ইয়ে ইউরিক অ্যাসিড ওনার বেশি, যার কারণে পুঁই শাক মেবি খেতে পারবেন না। তো আমরা শাশুড়ি বউ যতটুকু খাই, আর আমি তো খাই, আমার ভালো লাগে। তো আর একদম নিজেদের করা ফ্রেশ এই শাকটা ভালোই লাগে আর কি। একটু গরম পানি দিয়ে দিচ্ছি, কারণ পুঁই শাক সিদ্ধ হতে হয়, সিদ্ধ না হলে এই পুঁই শাকের গন্ধ লাগে, খাওয়া যায় না। একটু গরম পানি দিয়ে দিয়েছি, তারপরে যে মাছ দুইটা দিব সেই দুই টুকরা দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে জাস্ট নেড়ে ছেড়ে নামিয়ে নিব। আর আশপাশের যে অবস্থা হয়েছে সেটা এখন ক্লিন করে মানে রান্নার কাজটা শেষ করে নিচ্ছি। রান্না হতে হতে তো অন্যান্য কাজ করে নেওয়া যায়, তো একটা নিয়ে বসে থাকলে তো হবে না। তো মূলাটাও হয়ে গেছে, আমি একটু পরে বেড়ে নিব। চুলাটা অফ করে দিয়েছি অনেক আগেই।
এখন বাটিতে বেড়ে নিচ্ছি সবগুলোই, তরি তরকারি হয়ে গেছে অলরেডি, ভাতটা আগেই হয়েছে। তো আমার শাশুড়িকে দিয়ে গোসল করতে যাব, এমনিতে দেরি হয়ে গেছে, তো যার কারণে তাড়াহুড়ো খুবই করছি, বিশেষ করে আমার শাশুড়ির জন্য। না হয় আমাদের তো একটু দেরি হলেও সমস্যা নাই, তো ওনার তো একটু সময় মতো খেতে হয়। তো সকালে একটু নাস্তা করার পরেও আবার আমি যাওয়ার সময় একটু হালকা নাস্তা করে দিয়েছি, মানে করিয়ে দিয়েছিলাম, তো যার কারণে মোটামুটি খিদে বেশি একটা লাগার কথা নাই আর কি। তো এর ভিতরে শাকভাজিটাও হয়ে গেছে, আমি এখন আর একটু পরে আর কি নামাবো, এখন আর একটু হতে হবে। তো এই তো যুদ্ধ সংগ্রাম করে দুপুরের রান্নাটা শেষ করেছি আধা ঘন্টার ভিতরেই, ঝটপট করে রান্নাটা করে এখন দুপুর মানে খাবার দিয়ে দিচ্ছি টেবিলে, একটু ফ্যানের নিচে দিয়ে দিব গরম সব, ভাতটা ঠান্ডা আছে তো যাতে করে আমার শাশুড়ি খেতে পারে এই আর কি। তো এখন হচ্ছে ওই যে শাকটাও হয়ে গেছে, এর ভিতরে শাকটা বেড়ে নিচ্ছি। তবে পানিটা আরেকটু শুকালে মনে হয় ভালো হতো, আর সুযোগ ছিল না, টাইমও নাই, হয়ে গেছে অলরেডি, তো এই আর কি নামিয়ে নিয়েছি। তো এই তো সিম্পল সবজি, দুপুরের সবজি, মাছের আজকের খাবার। তো মাছ ভাজিটা আবার আমার ছেলেরা পছন্দ করে, মূলো একটু নেই, মুনতাসিরও মুত্তাকিও একটুখানি। তবে আমার শীতকালীন মূলাটা অনেক পছন্দের, শিম আর মূলা এগুলি খুবই পছন্দের সবজি। তো সকালের ভাজি ছিল সেটাও নিয়েছি, আর এই তো এখন টেবিলে দিয়ে দিচ্ছি। সুফিয়া সিদ্দিকুর আইডি থেকে এই বোনটি অনেক হার্ট দিয়ে দিয়ে আমাকে একটা কমেন্ট করেছেন, সেটা একটু মনে হচ্ছে যে পড়ে শোনাই। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। সকালের নাস্তার আয়োজন খুবই লোভনীয় হয়েছে, আসলে মাঝে মধ্যে নিজেকে এভাবে ভালোবাসতে হয়। স্কার্ফের কাজ খুবই সুন্দর হয়েছে, আমার তো হাতের কাজ খুবই ভালো লাগে, সেটা যেমনই হোক মনে হয় এক প্রশান্তির কাজ। তো শুক্রিয়া আপনাকে এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। আসলে হাতের কাজের কোনো তুলনা নাই, আমি মনে করি যে যেরকমই পারেন তারটা কিন্তু সেটা অসুন্দর হলেও সেটাও কিন্তু একটা ইউনিক ভাব আসে, সেটার আলাদা একটা মূল্য থাকে। তো যেটা মানে অনেক পরিশ্রমের ফল ফল হিসাবে মানে পরে উপস্থাপন হয় আর কি। যাই হোক, এই তো আমার শাশুড়িকে দিয়ে আমি ঝটপট চলে গেছি গোসল নামাজ এগুলি পড়তে। এর ভিতরে আমার দুই মানিকে চলে আসছে, ছোটো মানিক আর কালো মানিক দুজনেই। তো ছোটো ভাইকেই বললো যে ও শুধু মাছ দিয়ে খাবে না, ওকে ডিমও দিতে হবে। তো ওকে ডিম দেওয়ার জন্য ডিম ভাজতে চলে এসেছি। তো বললাম যে এখন মাছ দিয়ে খাও না আম্মুর, আর এখন সময় নেই, আবার বের হতে হবে। তো ও বললো না ডিম লাগবেই, তো ডিম দিয়ে দিচ্ছি। আর এই যে তারকা প্যানটাতে ছোট্ট, আমার তারকা প্যানটা একদমই ছোট একটা চামচের সাইজের যেটা সেটা, এখন তো যেগুলো এসেছিলো একটু বড় সাইজের, তো আবার তারকা প্যান শেষ হয়ে গেছে, দিতে পারবো না। তারপরে আমি মাঝে মধ্যে এরকম ডিম পোস্ট করি হাতের কাছে, যদি অন্য ফ্রাই প্যান বড় ফ্রাই প্যানে ভালো লাগে না আর কি ডিম পোস্ট করতে। ছোট হলে সেটা ধুতেও সুবিধা, আবার পোস্টটা করতেও সুবিধা। তবে অনেক দিন পোস্ট টোস্ট তারকা প্যানেল কিছু না করার কারণে একটু সময় নিচ্ছে, না হয় খুব জটপট হয়ে যায় আর নিচে লাগেও না, কিন্তু আজকে একটুখানি লেগেছে। এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে, না হয় খুব সুন্দরভাবে হয়ে যায়। তো যাই হোক, ওকে ওর খাবারটা দিয়ে দিচ্ছি, আর আমি মুত্তাকি একসাথে খাবো। ও ওর খাবারটা নিয়ে ওর রুমে চলে যাচ্ছে। বললাম যে একসাথে বসে খাও না, ক্লান্ত শ্লান্ত, এখন একটু আরাম করে আয়েশ করে খাবে, কারণ স্কুল করে আসছে, এটা হলো বড় একটা পরিশ্রমের কাজ। তো ওকে বললাম যে একটু শাক নাও, জোর করে দিচ্ছি, একটু শাক খাও, ও কিছুতেই নেবে না। তারপর বললাম যে অল্প একটু খাইও, তো না নিবে না। তারপরে আমি উঠিয়ে নিয়েছি আমার প্লেটে, আর একটু লবণ দিয়ে ওর মাছের যে পেঁয়াজ আছে ওগুলি দিয়ে মেখে দিলে ও খুব পছন্দ করে খায়। তো এইভাবে একটু পেঁয়াজ টেয়াজ বেশি করে দিয়ে ঝাল ঝাল করে ওকে মেখে দিচ্ছি আর কি। তো এই তো আমাদের আজকের এইভাবেই দুপুরের টাইমটা আসলে আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে আসলে জানি না, আজকের ভিডিওটা অনেক লম্বা হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে আসলে আমি আমার শোরুমে গিয়েছি। এখন যে ক্লিপটা আমি দেখাবো সেটা মানে গত কিছুদিন আগের ক্লিপটা। তো ভাবলাম শেয়ার করব, আবার ভাবলাম যে শেয়ার করব না, তারপরও আজকে ভাবলাম যে দিয়ে দিই। হ্যাঁ, মানে দুইটাই চিন্তা করতেছিলাম দিব কি দিব না। তো পরে আবার বলি যে না দেখাই, আমার একজন নাতি হয়েছে। আমার হাজব্যান্ডেরা তো তিন ভাই, বড়জন তো মারা গিয়েছেন জানেন, ওনার দুই ছেলে দুজনেই বিয়ে করিয়েছে আমার বাসর থাকতে আর কি, করোনায় মারা গিয়েছেন। আর মেজো হচ্ছে আমার আরেক মেজো বাসুর, তো ওনার চার মেয়ে। তো এটা হচ্ছে দ্বিতীয় মেয়ের ছেলে হয়েছে নতুন আর কি, একদম ফার্স্ট বেবি আর কি। তো গত দুই তিন দিন হয়েছিল, যাওয়া হচ্ছিল না, আমার হাজব্যান্ডটা অসুস্থ ছিল, এর ভিতরে আবার উনি ছিলেন না ঢাকায়, তো যাওয়া হয়নি। এখন আজকে প্ল্যান করে একদম তাড়াহুড়ো করে এই দিনটাতে যাচ্ছিলাম। তো এটা আগের ক্লিপ আমি আজকের ভিডিওতে লাগিয়ে দিয়েছি আর কি, অ্যাডজাস্ট করে দিয়েছি। তো যাই হোক, বাবুর জন্য আসলে কেনাকাটা কি করব না করব বুঝতেছি না, আবার ছেলে মানুষকে গোল্ডও দেওয়া যাবে না। তো ভাবলাম যে একটু বড় সড়ো জামা কিনে দিই, এটাই ভালো, পরে পরতে পারবে। আর আমি আসলে গত কিছুদিন থেকে এত ব্যস্ত ব্যস্ত ছিলাম, যার কারণে আশপাশ থেকে যে কিছু কিনবো সেটা সুযোগ ছিল না। তো এখন ধানমন্ডি রাইফেল স্কুলে চলে এসেছি, ওরা ধানমন্ডিতে থাকে, এর জন্য ঝিগাতলায় থাকে আর কি ওদের বাসা। তো এই যে এগুলি নিয়েছি, আর মা বাবার জন্য একটু ভাবতেছি কিছু কিনবো।
আমরা নাতি দেখতে আসছি, এখন ধানমন্ডি রাইফেল স্কোয়ারে আছি। তো এখানে আসরের নামাজের ওয়াক্ত হয়েছে, এই জন্য নামাজটা পড়ে নিয়েছি। তো রাইফেল স্কোয়ারের এটা লেভেল সিক্সে আর কি, মানে লিফটের ছয়ে। তো নামাজ পড়ে এখন আমি আমার হাজব্যান্ডের কাছে যাচ্ছি, উনিও নামাজ পড়ে নিয়েছে।
তো নাতির মা বাবার জন্য কিনবো, প্রথমে নাতির জন্য কিনেছি, তবে মনোপুত হয় নাই। আবার নাতির নানা নানি দাদা দাদির জন্য কেনার চিন্তা করে অনেকক্ষণ হেঁটে দেখে পরে আবার সিদ্ধান্ত চেঞ্জ করেছি, কারণ কেমন নিব না কেমন নিব, পছন্দ হবে কি হবে না, এসব চিন্তা করতে করতে সেটা আর ডিসিশন বাদ দিয়ে দিয়েছি। তো টুকটাক যাই কিনেছি, আসলে কিনে টিনে এত বেশি ক্লান্ত হয়ে গেছে হাঁটতে হাঁটতে রাইফেল স্কোয়ার পুরো এপাশ ওপাশ দুইটা বিল্ডিংয়েই। পরে একটু সুইট কর্ন খেয়ে নিচ্ছি, আর একটু এই যে স্যুপ অর্ডার করেছি আর চিকেন ফ্রাই, আমরা দুজন খেয়ে তারপর যাব। রাইফেল স্কোয়ার থেকে এখানে রিক্সায় চলে যাব, বেশি দূর না। তো তারপর খিদে লেগেছে, খেয়ে নিই। আমরা ওদেরকে বলিও নাই আমরা যে যাব, ফার্স্ট টাইম যাচ্ছি মানে বাসুর মেয়ের বাসায় আর কি। তো সবজি ভেজিটেবল স্যুপটাই অর্ডার করেছিল, আমার হাজব্যান্ড আবার ভেজিটেবল স্যুপটাই পছন্দ করে, অন্য কোনোটা না। তো দুটা চিকেনও অর্ডার করেছি, খেয়ে আসলে একদম টুইটম্বুর হয়ে গেছি। আর এর ভিতরে খাওয়ার পরে একদম শরীর ছেড়ে দিয়েছে। তো এর ভিতরে চলে এসেছি ওদের বাসায়। এখন এসে নাতি কোলে নিয়ে বসে আছি। মাশাল্লাহ মাশাল্লাহ, ছোট্ট টুনটুনি বুড়া একজন, একদম ছোট, অনেক ওয়েট কম হয়েছে। আর আমার খুব ক্লান্তির মানে চোখে মুখে ধরা পড়তেছে। আমার হাজব্যান্ডকে বলতেছি একটু সাজুগুজু করে যে যাও, এসছিলাম কিন্তু একদম আসার আগ দিয়ে একবার ব্যাংকে গিয়েছি, ইসলাম ব্যাংকে, তারপর ওখান থেকে জার্নি করে এসে আবার দুই ঘন্টা ধরে মার্কেটে ঘোরাঘুরি করে এখন এসে একদম টায়ার্ড হয়ে গেছি। আবার ওদের বাসা পাঁচতলায় সিঁড়ি বেয়ে উঠে আমি আরও ক্লান্ত হয়ে গেছি এরকম। তো যাই হোক, আসার সময় যা যা এনেছিলাম আসলে আর ওগুলি ভিডিও করা হয়নি। মিষ্টিটা এনেছি, এটা বাকালাবা যে তুর্কিশ একটা মিষ্টি, সেটা এনেছি, আর একটা ছোট্ট কেক এনেছি। তো ওরা ওদের বাবুকে welcome করে, খালামণিরা আর কি, বাবুর খালামণিরা welcome করে রুমে সাজিয়ে, রুম সাজিয়ে welcome করেছে বাবুকে। মাশাআল্লাহ, সবাই বলবেন নাতির জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ নেক হায়াত দান করে জ্ঞানে গুণে বুদ্ধিমানে অনেক অতুলনীয় করে দেয়। এই তো সামিয়া এবং জামাই দুজনে মিলে কেকটা কেটে নিয়েছে। নেওয়ার পরে আসলে অনেকক্ষণ গল্প গুজব করে চলে এসেছি। এটা হচ্ছে মানে আজকে মানে এর ভিডিও, আজকের ভিডিওটাই আর কি। আমি এসে আবার দোকান মানে শোরুম থেকে এসে এই স্কার্ফটা করছি। মাঝে মাঝে যখনই একটু সুযোগ পাই টুকটাক করি, তো সেটাই আর কি। না হয়তো আসলে পড়েই থাকে, কাজ হয় না যদি মানে খুব শখ মনকে শক্ত করে না করা হয়। তো স্টোন বসিয়ে দেখেছি কীরকম কীভাবে দিব, প্ল্যান করেছি আর কি মাথায়। তো এখানে তো আর্ট টার্ট করার সুযোগ নাই, মনের থেকে যা যা মনে আসে তাই করে নিচ্ছি। এই চুমকিগুলো দিয়ে এরকম পাতা পাতা করে সাইডে কর্নারটাতে দিব। অনেক বেশি যে হিজিবিজি করব তাও না, আবার একবারে সিম্পলও করব না, যতটুকু পারি আর কি ততটুকুই করব। তো এই চুমকিগুলো একটু সুতা দিয়ে করছি, উপরে পুঁতি, দুইটা পুঁতি দিয়ে তারপরে এই পাশ থেকে সুইটা উঠাচ্ছি, ওই পাশে ছিদ্র দিয়ে বের করে নিচের দিকে নিয়ে যাচ্ছি। এইভাবে করেই আমি এই পুঁতির কাজটা করে নিচ্ছি আর কি। খুবই সহজ, তবে ফ্রেম থাকলে একটু বেশি ভালো হতো। ফ্রেম হারাই ফেলছি, কোথায় তিনটা ফ্রেম রাখছি এখন মনে আসতেছে না। যাই হোক, তারপরেও হচ্ছে, একদম যে হচ্ছে না তা না। তো আপনাদের সাথে ওয়াদা করেছিলাম আমি আমার স্কার্ফগুলি করছি সেটা শেয়ার করবো, এই জন্য দেখাচ্ছি আর কি। তো ধীরে ধীরে আমি যতগুলো করব দেখিয়ে দিব আর কি কীভাবে করে। তো এই চুমকি পুঁতির কাজগুলি করতে খুবই মানে আনন্দ লাগে, মনে মজা লাগে। এভাবে এভাবে করে সহজেই করে নেওয়া যায়। তো এইভাবে আমি কর্নারে এরকম করে করে কয়েকটা ধাপে দিয়ে দিব আর কি, বেশি না, অনেক পুরোটা যে দিব তা না, অল্প কয়েকটা দিব আর কি। এরপরে ঘাম দিয়ে ঘামের যে স্টোনগুলি বসানো সেগুলি দিয়ে দিচ্ছি। এগুলি মানে ঘাম ছাড়া হবে না, সুই সুতা দিয়ে হয়তো মজবুত হতো, কিন্তু সুই সুতা কাজের না আর কি। তবে ফেভিকল ঘাম দিয়ে মানে আমরা এমনি রেডিমেড যে জিনিসগুলি কিনি সেগুলিতে ফেভিকল ঘাম দিয়ে করে, তো আসলে একটু যত্ন করে পরলে এগুলি উঠবে না আর কি, ঘাম ভালোভাবে লেগে যায়। তো এভাবে আমি এই তো স্টোনগুলি চুমকিগুলি এভাবে বসিয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে একদম ডিপ সবুজ টাইপের, মানে মাল্টি কালারের এই চুমকিটা আর কি। তো এটা দিয়ে দিচ্ছি যাতে একটু কালারটা ইয়ে হয় আর কি, কন্ট্রাস্ট হয়, দেখতে ভালো লাগবে এই জন্য। তো এইভাবে একটু ওই যে গোল্ডেন তারপর মাল্টি কালারের ওইটা দুইটা মিলে একটু একটার পর একটা এইভাবে দিয়ে দিচ্ছি। আসলে যখন কাজ করা হয় তখন কিন্তু মাথায় ব্রেনে চলে আসে কোনটার পরে কোনটা দিলে ভালো লাগবে, করতে করতে হয়ে যায়। আর যে আসলে পারে সে সবই পারে, আর যে পারে না সে কিছুই পারে না, এটা হলো আমি মূল একটা বিষয়। আর অনেকে আছে জানে কিন্তু অলসতার কারণে করে না। একটু অলসতা ছেড়ে ঝেড়ে একটু যদি করেন দেখবেন ভালো লাগবে মন। তো এই তো এভাবে করে নিয়েছি। আমার স্কার্ফটা কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। মনে হচ্ছে ছিটা ছিটা একটা একটা ছোটো ছোটো স্টোন দিয়ে দিলে ভালো লাগবে, তো সেটা দেখি পরবর্তীতে দেওয়ার চেষ্টা করব। তো এটা হচ্ছে একটু কফি টাইপের বা গ্রে টাইপের কালার আর কি, যদি এখানে মিষ্টি টাইপের কালার আসতেছে মোবাইলে, আর একটু ডিপ কালারটা, তো এই জন্য মাল্টি কালার দেওয়াতে ভালো লেগেছে। আর এই যে বেডশিটটা বিছিয়েছি এটাও কিন্তু আমার হাতের করা, তো এই হাতের কাজ আমার যেরকম হয় আর কি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।